বাগানটাকে যখন একটু পরিষ্কার করা হয়, আগাছা থাকে কম এবং গাছের পাতাগুলো মোটামুটি পরিষ্কার বা কম থাকে, তখন বাগানটাকে দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে বাগানের কিছু আগাছা পরিষ্কার করেছি এবং সেই সাথে কিছু ফেলে দেয়া শশা গাছের যত্ন করব। ফেলে দেয়া এজন্যই বলছি, কিছু গাছ ছিল যেগুলোকে আমি আসলে লাগানোর মতো জায়গা বা সেই পরিমাণ বেশি গাছ হওয়াতে যেটা হয় আমি যে কোনো জায়গায় মাটিতে লাগিয়ে রাখি, সেই গাছগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। শশা গাছ অনেক হয়ে গিয়েছিল এবং সেই গাছগুলো যেহেতু খুব সেন্সিটিভ থাকে শশা গাছটা, সেজন্যই আমি একটু পরিমাণে বেশি লাগিয়েছিলাম। তো যখন অনেক হয়ে গেছিলো তখন সেগুলোকে ফেলে না দিয়ে, আমার যেহেতু এখানে মাটিতে জায়গা ছিল, যে কোনো একটা জায়গায় গাছের কোনো মতে শিকড়টাকে মানে গর্ত খুঁড়ে সেখানে লাগিয়ে দিয়েছিলাম। এই হচ্ছে সেই গাছগুলো। মাশাআল্লাহ, এতদিন একেবারেই যত্ন করিনি, তো এখন দেখছি যে না, খুব হেলদিভাবে বেড়ে উঠছে। আশা করা যায় ভেতরে শশাও আছে, সে কারণেই আসলাম যে আজকে এগুলোকে একটু পরিষ্কার করি। এবং আমি আসলে একেবারে যখন লাগিয়ে দিয়েছিলাম এগুলো একেবারে ঝোপের মতো হয়ে গেছে এবং সেই সাথে মাটিতে এই যে গাছগুলো থাকে, অনেক সময় মিষ্টি কুমড়ার যে গাছগুলো থাকে তেমনভাবেই এগুলো বাড়া শুরু করেছে। তো প্রথমে মনে করেছিলাম যে কিউকাম্বার যদি হয় তবে হয়তো স্লাগ বা পোকা খেয়ে ফেলবে, কিন্তু দেখলাম যে না, সেগুলো খায় না। এগুলো একেবারে ঝোপের মতো হয়ে মিষ্টি কুমড়া গাছের মতোই বেড়ে উঠছে। তো আজকে এখান থেকে গাছগুলোকে একটু দাঁড়া দাঁড়া করানোর চেষ্টা করব এবং সেই সাথে এগুলোকে যত্ন করার চেষ্টা করব। নিচে প্রচুর আগাছায় ভরে যায় যখন গাছগুলো, যেমন পামকিন গাছের ক্ষেত্রে হয়, নিচে যখন থাকে তখন নিচের যে পাতার ভেতরে ভেতরে অনেক আগাছায় ভরে যায়। আমি এখানে থেকেই এই পুরনো পাতাগুলোকে কেটে দেব এবং এই গাছগুলোকে কিছুটা টেক কেয়ার করব। আসলে যখন কোনো গাছে ফল আসা শুরু করে তখন কিন্তু মনে হয় যে না, সেগুলোকে যত্ন করি। এবং অফ ক্যামেরায় আমি এভাবে প্রত্যেকটা পাতা কেটে এভাবে স্টিক দিয়ে গাছের নিচের অংশটাকে এভাবেই উপর দিকে টেনে টাই আপ করে দিয়েছি। এর ফলে আপনারা দেখতে পাচ্ছেন এখন দেখতেও কিন্তু ভালো লাগছে এবং যে শশা, অনেক শশা ভেতরে ভেতরে রয়েছে, এগুলোকে এভাবেই করে বেঁধে বেঁধে দিয়েছি যেন এগুলো নিচে যখন গোড়াটার মধ্যে রৌদ্রের আলো পড়বে তখন গাছের যে ফলগুলো এসেছে সেগুলো কিন্তু আরও দ্রুত বেড়ে উঠতে পারবে।
প্রচুর আগাছা হয়ে যায়, কারণ কারণ হচ্ছে এখানে যেহেতু আমি পানি দিই, তা আগাছা পানি পেলে, রোদ পেলে তার আর কিছুই লাগে না। আর সেই সাথে যখন কিছুটা সার দেই তো আরও দ্রুত সেখান থেকে বেড়ে ওঠে। আর এখানে হচ্ছে আমার গ্রিন হাউসে যে গাছগুলো রেখেছিলাম, যেহেতু পানির অভাব হয়েছিল, গাছের প্রত্যেকটা পাতাই আমি এভাবে কেটে দিয়েছি। একটা পোকার মতো, পোকা না ঠিক, সাদা যে একটা পাতা হয়ে যায় তেমন একটা ছিটছিট হয়ে গিয়েছিল। তো ভাবলাম যে পাতাগুলোকেই কেটে দিই, সেই কারণেই পুরোপুরি পাতাগুলোকে কেটে দিয়েছি। কিন্তু তারপরও মাশাআল্লাহ প্রতিটা গাছেই প্রচুর শশা, যেহেতু পাতা নেই সে কারণেই এখান থেকে আজকে একটা শশাও পেরে নিলাম। আর শশা হারভেস্ট করার জন্য আমার কাউকে বলতে হয় না, যখন যার প্রয়োজন হয় এসে একটা করে শশা নিয়ে যায়। অনেক সময় ভাবি যে আমি একটু ভিডিও করব, একসাথে করব, কিন্তু সেটা আর শশার ক্ষেত্রে হয়ে ওঠে না। এখানে প্রত্যেকটা গাছেরই কিন্তু দেখা যায় যে একটু শিকড় বেরিয়ে যায় শশা গাছের, লাউ গাছের মতনই। তো এই গাছের এই অংশগুলোকে ঢেকে দিলে গাছগুলো কিন্তু আরও হেলদিভাবে বাড়তে পারে। এখানেও তাই শিকড়গুলো উপর দিয়ে উঠে আসে। এখানে একটা শশা রেখে দিয়েছি, এটা যেহেতু হারভেস্ট করা হয়নি এবং একটু পাকা পাকা হয়ে যাচ্ছে, তো এগুলো থেকে আমি বিচি সংগ্রহ করতে পারবো। আর আজকে এই যে গাছগুলোর পাতা কেটে দিলাম, এই গাছগুলোতে আমি সবজি পচানো পানিটার সাথে কিছুটা গ্রোশিওরের যে পাউডারটা রয়েছে সেটা মিক্স করে দিয়েছি। ব্লু কালারের যে পাউডারটা, সেই গ্রো মোড়ের সেই পাউডারটা দিয়ে এতে আমার গাছের কোনো অপুষ্টি থাকলে সেগুলো খুবই দ্রুত রিকভার করে ফেলবে। আর প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় এভাবেই আমি সবজি পচার সারটার সাথে সেটা মিক্স করে এভাবে দিয়ে দিলাম। এখানে আপনাদের সাথে অবশ্যই এর আপডেট শেয়ার করব। আজকে প্রায় উনতিরিশ তারিখ আগস্ট মাসের প্রত্যেকটা গাছেরই কিন্তু যত্নের প্রয়োজন এই সময়টাতে, কারণ যে ফলগুলো রয়েছে সেগুলো যেন দ্রুত বেড়ে উঠতে পারে। এখানে একটা ক্রোজেট গাছে এভাবেই কাঠবিড়ালি এসে সকালবেলা, খুব সকালে এরা আসে, এভাবেই খেয়ে নেয়। সবারই রিজিক রয়েছে, বিভিন্ন জিনিস দুনিয়ার যা কিছু রয়েছে, খুবই ভালো লাগে দেখতে। যদিও এই ছিল আমার আজকের একটা ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস শেয়ার করতে ভুলবেন না এবং বরাবরের মতোই আপনারা সাপোর্ট করে যাবেন আমাকে, এই প্রত্যাশাই করছি। Thanks for watching. আল্লাহ হাফেজ।